সোমবার রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। আচমকাই রটে যায় ভেন্টিলেশনে রয়েছেন ধর্মেন্দ্র। এই নিয়ে পনেরো দিনের ব্যবধানে দুইবার হাসপাতালে ভর্তি হন প্রবীণ অভিনেতা। সোমবার থেকেই ধর্মেন্দ্রর মৃত্যুর খবর নিয়ে ধোঁয়াশা জারি হয়েছে। রটে যায় ধর্মেন্দ্র ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকের উদ্দেশ্যে রওনা হয়েছেন। মঙ্গলবার সকালে গোটা দেশ জুড়ে যখন কান্নায় ভেসে যাচ্ছে, সেই আবহে কন্যা এষা দেওয়াল আশ্বস্ত করলেন বাবা এখনও বেঁচে রয়েছে। মঙ্গলবার সকালবেলা ধর্মেন্দ্রকে দেখতে হাসপাতালে ছুটে যান এষা। সোশ্যাল মিডিয়ায় এষা লিখলেন, গণমাধ্যমগুলি অতিরঞ্জিত করে মিথ্যে খবর ছড়াচ্ছে। আমার বাবার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল এবং উনি সুস্থ হয়ে উঠেছেন। এই মুহূর্তে সকলের কাছে অনুরোধ, আমাদের পরিবারকে একটু একান্তে থাকতে দিন। বাবার দ্রুত আরোগ্য কামনা করার জন্য ধন্যবাদ। এরপরই সরব হন হেমাও। এক স্যান্ডেলে ক্ষুব্ধ হেমা লেখেন, যা ঘটেছে তা ক্ষমার অযোগ্য। দায়িত্বশীল চ্যানেলগুলি কিভাবে একজন ব্যক্তিকে নিয়ে মিথ্যে খবর ছড়াতে পারে, যিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং সুস্থ হয়ে উঠছেন? এটা অত্যন্ত অসম্মানজনক এবং দায়িত্ব জ্ঞানহীন আচরণ। দয়া করে এই কঠিন সময়ে পরিবারের প্রতি যথাযথ সম্মান বজায় রাখুন আর আমাদের একান্তে থাকতে দিন।